ঝোঁকের মাথায় হঠাৎ যে খরচগুলো করি, সঞ্চয় করার ক্ষেত্রে সেটাই সবচেয়ে বড় বাধা। সঞ্চয় করার ক্ষেত্রে আমাদের প্রথমেই লক্ষ্য রাখতে হবে কোন জিনিসটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন, যেটা না হলেই একদমই আমাদের প্রয়োজন মিটবে না, আর কোন চাহিদা পরেও পূরণ করা যাবে। আমরা যখন আমাদের প্রতিদিনের খরচের হিসাব জানব এবং নির্দিষ্ট স্থানে সেটা লিখে রাখবো, তখন সঞ্চয় করা সহজ হবে। হিসাব থাকলে টাকার উপর আমাদের ঠিকঠাক নিয়ন্ত্রণও থাকবে। তাই হিসাব রাখতে হবে প্রতিদিন। আসসালামু আলাইকুম, আমার সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। যারা প্রতিদিন আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করে আমাকে ভালোবাসা দিচ্ছ, উৎসাহ দিচ্ছ, তাদের প্রতি রইল অনেক অনেক কৃতজ্ঞতা এবং আরও আরও অনেক ভালোবাসা। আশা করি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। আমি আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। আশা করি আজকের ব্লগটি অনেক ভালো লাগবে। সকাল থেকেই শুরু করে দিলাম। শুভ সকাল। এই তো আমার বারান্দায় আসলে খুব বেশি গাছপালা নেই, আমি খুব একটা এগুলোর চর্চাও করতে পারি না, মানে যত্ন নিতে পারি না। তো এই যে দুইটা গাছ দেখছো, লাল ফুল হয়েছে যেই গাছটায়, সেটা আর কি আমাকে রিসেন্টলি একজন গিফট করেছে। আর পাশে যে স্পাইরাল যে গাছটা, সেটা আমাকে আমার শাশুড়িমা গিফট করেছে। আসলে আমাদের বাসায় না কেন জানি খুব বেশি গাছ বাঁচে না বা টেকে না, এটা কারণ কি তাও জানি না। অনেক চেষ্টা করেছি, খুব একটা যত্ন নিলেও তারপরও গাছ কেন জানি এটা টেকে না। যাই হোক, রাতের বেলা আমি ওয়াশিং মেশিনে অনেকগুলো কাপড় দিয়ে রেখেছিলাম, তো সকালে উঠেই কাপড়গুলো বারান্দায় মেলে দিচ্ছিলাম। এই সকালবেলা সকাল মেলে দিলে সারাদিনে কাপড়গুলো শুকিয়ে যায়। আর এখন অল্প অল্প বৃষ্টি হয়, আবার রোদ ওঠে, তো সকাল সকাল মেলে দিলেই সারাদিনে কাপড়গুলো শুকিয়ে যায়। আর আমার এই যে এখন যেই জায়গাটা দেখাচ্ছি, এটা হচ্ছে দক্ষিণ পাশ। আগে এই বিল্ডিংটা ছিল না। যখন এই বিল্ডিংটা ছিল না, আমার বেডরুমে জানলা দিয়ে একদম আকাশের চাঁদ পর্যন্ত, মানে পূর্ণিমার আলো পর্যন্ত আমাদের বিছানায় আসতো, ঘরে আসতো। তো এই বিল্ডিংটা উঠে যাওয়ায় আর এখন আসে না। লাস্ট দুই তিন বছর ধরে একদম আমাদের আলো বাতাস আসা বন্ধ হয়ে গেছে। তো বারান্দাটাও একদমই ব্লক হয়ে গেছে, মানে দুদিক থেকেই দেখা যায় বিল্ডিং। তার যার কারণে না বারান্দায় খুব একটা গাছপালা রেখে যত্নত্বীয় করি না। যাও দু একটা রেখেছিলাম, তাও খুব একটা বাঁচে না, এরপর থেকে আর রাখিই না। সকালে নাস্তাটা একটু হুটোপাটিতে করে ফেলেছিলাম, কারণ দুপুরের দিকটায় আমার একটু অন্য রান্নাবান্না ছিল আজকে। আমি আপনাদের সাথে শেয়ার করছিলাম আর কি, রবিবার মানে গতকাল যে ashura গেল সেই দিনের কিছু রান্না করেছিলাম, সেইটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করছি। আসলে দুপুরের দিকটায় খুব একটা গ্যাস যেহেতু থাকে না বা খুব অল্প থাকে, যেটা দিয়ে পরিমাণ মতন রান্না করাটা একটু কষ্টকর হয়ে যায়। আর খাসির মাংস হতে তো একটু বেশ সময় লাগে, এই জন্য আমি আগের দিন রাতেই মাংসটা কষিয়ে রাখার ব্যবস্থা করেছি, মানে সেভেন্টি টু এইটি পার্সেন্ট করে রেখে দিয়েছিলাম। আর পরশু মানে কালকে রবিবারে মানে ashura র দিন দুপুরে আমি একদম ভালো করে আবার একদম ফাইনাল যে কুক ওটা করে নিয়েছিলাম, সাথে করেছিলাম khichuri. আসলে এই কোরবানির মাংস দিয়ে khichuri দিয়ে ashura র দিন খাওয়া, এটা একটা বলা যায় ট্রেডিশন। আমার মাকে দেখতাম যে কোরবানির মাংস অল্প হলেও সবসময় হয়তো বা ফ্রিজ ভর্তি করে রেখে দেওয়া হতো না কোরবানির মাংস, বাট তারপরও একটা পোটলা হলেও রেখে দেওয়া হতো, যেটা ashura র দিন রান্না করে খাওয়া হতো আসলে। তো সেই ট্র্যাডিশনটা আমিও মাঝে মধ্যে মানে প্রতি বছর ফলো করতে না পারলেও মাঝে মাঝে এটা ফলো করি। তো এই বছরও আমি এভাবেই করার চেষ্টা করছিলাম। তো আগের দিনই মাংসটা একটু কষিয়ে রাখছিলাম। আগের রাতে যেহেতু করছি, শুধু এই মাংসটা তো আর শুধু খাবো না, সাথে আমি একটু ভাতও রান্না করে ফেলছিলাম আর একটা ভাজিও করে ফেলছিলাম, কারণ এটা শনিবার রাতের কথা আমি বলছি, আর রবিবারে তো আমি khichuri আর মাংসই খাবো। মাংসটা রান্নার সময় না আগে একটু দই দিয়ে দিচ্ছিলাম, কারণ আমি রান্নার শেষের দিকে এসে দই দিই। কিছুদিন আগে ইউটিউবে একটা আপুর ভিডিও দেখলাম রান্নার, তো উনি বলল যে দই দিলে নাকি মাংস খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়। এই জিনিসটা অবশ্য আমার খুব একটা জানা ছিল না, আমি জানতাম মাংসটা পেঁপে, কাঁচা পেঁপে দিলেই বেশি তাড়াতাড়ি সিদ্ধ হয়। যাই হোক, ওই আপুর কথা আর কি চেক করার জন্যই আমি দইটা আগে দিয়েছিলাম, কিন্তু খুব একটা আমি দেখিনি, কারণ মাংস যেভাবে গলার যেই সময়টাতে গলতে হয় ঠিক ওইভাবেই গলেছে, কিন্তু কাঁচা পেঁপে দিলে একটু তাড়াতাড়ি গলে, এটা ঠিক। তো যাই হোক, দই দিয়ে আমি কোনো উপকার পাইনি মানে গলার ক্ষেত্রে, টেস্টের ক্ষেত্রে তো অবশ্যই টক দই দিলে অনেক মজা হয়। প্রথমে ভেবেছিলাম মাংসটা ওই যে এইট্টি পার্সেন্ট কুক করে রেখে দেবো, পরের দিনই একবারে খাবো, কিন্তু পরে প্ল্যান চেঞ্জ করেছিলাম, রাতেই একবারে ফুল কুক করেছিলাম, যেহেতু ডিনারেও ওটা খাবো। আর সাথে করেছিলাম করলা ভাজি। এর মধ্যে আমি ভাতও চড়িয়ে দিয়েছি। শনিবারে ডিনার করছিলাম ভাত, করলা ভাজি এবং মাটন। মাংস আইটেম যত বেশি কষানো যায়, মানে যত বেশি পুরান হয়, একদিন দুই দিন যত পুরান হয় মাংসের টেস্ট তত বেশি বাড়ে। আমার বাসায় তো সবাই মানে যত বাসি হয় মাংস যত জাল দিয়ে খাওয়া হয় তত ভালো লাগে, মানে প্রথম দিন খাওয়ার চাইতেও আরও দুই বা তিনবার পরে যখন জাল দেওয়া হয় চুলায়, সেটার টেস্ট আরও বেশি পছন্দ করে। এটা হচ্ছে ফ্রোজেন করলা। আসলে বেশ কিছু করলা আনা হয়েছিল, এমনি রেখে দিলে তো নষ্ট হয়ে যায়, তো কিছু কেটে কেটে আমি ওই যে জিপলক ব্যাগে করে আমি ফ্রোজেন করে ফেলি, যখন লাগে বের করে আমি ভাজি ভেজে ফেলি, একটুও কিন্তু স্বাদের হেরফের হয় না। তো যেহেতু গরম, রান্না করতে করতে একটু শশাও কেটে নিয়েছিলাম, তো শশাটা একটু খাচ্ছিলাম, ঠান্ডা ঠান্ডা শশা খুব ভালো লাগছিল। নিত্যপণ্যের বাজার চড়া হওয়ার জন্য সংসার চালাতে আমরা সবাই কিন্তু হিমশিম খাচ্ছি। আসলে সামনে কিন্তু আরও কঠিন সময়ও আসতে পারে, তাই যতটুকু সম্ভব আমাদেরকে সঞ্চয় করে রাখতে হবে। সঞ্চয় করে রাখাটা না একটা ভালো স্বভাব, তাই বলে কিপটামো করাটাও একদম ভালো স্বভাব নয়। আসলে পয়সা জমানোর ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় বাধা হচ্ছে চাহিদা। এই সমস্যাটা কাটুক, এরপর দেখা যাবে টাকা জমাবো। সঞ্চয় করতে চাইলে আসলে এই ভাবনাটাকে দূরে সরিয়ে রাখতে হবে, সমস্যার মধ্যেই সঞ্চয় করা শুরু করতে হবে। একদম বড় অঙ্ক না হলেও ছোট ছোট পরিমাণে হলেও আমাদের সঞ্চয় করতে হবে। আমাদের জীবনে এমন অনেক সময় আসবে যেখানে বন্ধু বান্ধব এবং পরিবারের জন্য কিছু অপ্রয়োজনীয় ব্যয় করতেই হয়। আমাদের সঞ্চয়ের লক্ষ্য অটুট রাখার জন্য আমাদের সবচেয়ে ভালো উপায় হলো এই জাতীয় পরিস্থিতিগুলো এড়িয়ে চলা। এই ধরনের ব্যয় বুঝে করলে আমাদের সঞ্চয় পরিমাণ বাড়বে, তাই জমানোর মনোভাব নিয়ে অহেতুক ব্যয়কে নিয়ন্ত্রণ করাই যায়। আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের হচ্ছে শুধু স্বপ্নটাই আসল, এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করা অনেক কঠিন।
তো।
আর এই যে এটা একটু জাল দিয়ে দিচ্ছিলাম, ছোট ছোট এখানে হাড্ডি গুড্ডি এগুলো ছিল, এগুলো আমাদের বাসার নিচে একটা স্ট্রিট ডগ রয়েছে, এটা খুব মানে কিউট একটা ডগ। তো ওকে আমরা অনেক সময় খাবার দিই যখন আর কি সম্ভব হয় নিচে নেমে দেওয়ার, তো ওর জন্য আর কি কিছু খাবার রেডি করছিলাম, ওকে দেবো।
আমার মাংস রান্না অলমোস্ট ডান। আমি মাংসের মধ্যে কিন্তু আলু দিয়ে একটু কষিয়েও ফেলেছিলাম, পরে চিন্তা করলাম মাংসের মধ্যে থেকে আলুটা তুলেই নিই, কারণ মাংসের মধ্যে আলু যদি বেশি দিন থেকে যায় না, মানে দুই বা তিনবার মাংস জাল দিলে টেস্ট যতটা বাড়ে, আলু দিয়ে দিলে টেস্ট ততটাই বিস্বাদ হয়ে যায়। তাই আলুটা কিছুটা ঝোল সহ তুলে আলাদা বাটিতে রেখে দিলাম, লাগলে মাংসের সাথে এখান থেকে আলু নিয়ে খাবো। আর এই যে কাজের মধ্যে তো আরও অনেক ধরনের কাজ থাকে, শুধু তো আর রান্না বান্না খাওয়া দাওয়াই নয়। আমার যেমন তেলের বোতলটা রিফিল করতে হবে, খালি হয়ে গিয়েছে, তো বোতলটা রিফিল করবো। আর আপনাদের সাথে একটু শেয়ার করছিলাম আমি কোন তেলটা খাই বা খাওয়াটা আর কি খেলে ভালো। তো এটা হচ্ছে একটা অলিভ অয়েল। আমি মধ্যে অলিভ অয়েলও খাই, যেমন কিছু ছোটোখাটো রান্না থাকে না, ডিম ভাজি, শাক ভাজি, এই টাইপের রান্নাগুলো অলিভ অয়েল দিয়ে খাওয়ার চেষ্টা করি। আর যেমন এই যে মাংস রান্না খুব বেশি পরিমাণে তেল লাগছে, কিংবা ভাজাভুজির কিছু থাকে যে বড়া ভাজা, এগুলো আমি সানফ্লাওয়ার অয়েল দিয়েই করি। এই যে সানফ্লাওয়ার অয়েলটা সাদা দেখতে পাচ্ছেন, তো তেল যত সাদা হবে তেলের কোয়ালিটি তত ভালো, আর যত হলুদ হবে তেল সেটার মধ্যে আর কি ব্যাড কোলেস্টেরল বেশি থাকবে। তো যাই হোক, আমি সানফ্লাওয়ারের এই ব্র্যান্ডটা খুব পছন্দ করি। অনেক ধরনের সানফ্লাওয়ারই তো বাংলাদেশে পাওয়া যায়, এই ব্র্যান্ডটা আমার বেশি পছন্দ। মানে এই তেলটা গন্ধ হয় না, অনেক সময় তেলে একটা বাজে গন্ধ হয়ে যায়। এই জারটা আমি গত বছর কিনেছিলাম আরএফএল থেকে। কেনার পর থেকেই অশান্তিতে, মানে তেল যখন কড়াইতে দিতে যাই চারপাশ থেকে না তেল লিক করে পড়তে থাকে। এর মধ্যে একটা রাবার আছে, রাবারটা যদি ঠিকমতো না লাগানো হয় তাহলে কিন্তু তেল পড়ার এই প্রবলেমটা হয়। তো বোতলটা এবার একটু ধোয়ার প্রয়োজন ছিল, ময়লা হয়ে গেছিলো, ভালো করে ধুয়ে তেল এবার রিফিল করেছি, এবার আর কোনো প্রবলেম হয়নি। আর এটা হচ্ছে আমার অলিভ অয়েলের জার। আমি অলিভ অয়েলের অত বড় ওই কাচের বোতল ইউজ করি না, এটার মধ্যে ঢেলে রিফিল আর কি, ঢেলে তারপরে ইউজ করি। তো চলুন পরের দিনের ভিডিও শুরু করে ফেলি, মানে ছয় তারিখের ভিডিও, ashura র দিনের ভিডিও। তো এই তো আমি দুপুরে দুপুরে khichuri রান্না করে ফেলেছিলাম। তো এই খিচুড়িটা আমি একটু অন্যভাবে করছি, মানে আমার মা যেভাবে করতেন। এটা হচ্ছে পোলার চাল আর মুগ ডাল দিয়ে খিচুড়িটা হয়, মানে এটাকে আমরা বলি সাদা khichuri, মানে পোলাওয়ের মতনই খেতে, কিন্তু ওই যে মুগ ডাল থাকে, ডালের একটা ফ্লেভার থাকে, এটাকে আমরা সাদা khichuri বলি। তো এই খিচুড়িটা দিয়ে না মাংস বুনা খেতে যে অসাধারণ লাগে, কি বলবো। আমাদের বাসাতে এটা খুব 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 ফেভারিট ছিল এই খিচুড়িটা। তো আজকে আমি এই খিচুড়িটা করছি, আর সাথে তো আগের দিন রাতে যে মাটন করেছিলাম সেই মাটনটা আমি আরও একবার এখন জাল দিয়ে নেব। ashura র আসলে অনেক মহত্ব আছে। আমরা সবসময় জানি যে কারবালা প্রান্তরের জন্য এটা একটা দুঃখের দিন। এই দুঃখের দিনের সাথে সাথেও আরও একটি ঘটনা রয়েছে, যেটা হচ্ছে মুসা আলাইহিস সালাম উনি যুদ্ধে বিজয় লাভ করেন, তো সেটার একটা খুশি রয়েছে। তো খুশি এবং দুঃখ দুটো মিলিয়েই কিন্তু ashura. অনেকেই ashura রোজা রাখেন। ashura য় রোজা রাখা উত্তম, হয় নয় তারিখ দশ তারিখ, নয়তো দশ তারিখ এগারো তারিখ।
আমি এই তো আমার khichuri টা বসিয়ে দিয়েছি, অনেকগুলো মরিচ দিয়েছিলাম, কারণ মরিচটা একদমই ঝাল ছিল না, মনে হচ্ছে মরিচ দিয়ে আচার বানিয়ে মানে মিষ্টি চাটনি বানিয়ে খেয়ে নেওয়া যাবে। যাই হোক, তো এই কারণে অনেকগুলো মরিচ দিলাম, কারণ একে তো আমরা প্রচুর পরিমাণে ঝাল খেতে পছন্দ করি, তার মধ্যে মরিচগুলো একদমই ঝাল ছিল না, কিন্তু কিছুই করার নাই, তাই একটু বেশি পরিমাণে মরিচ দিলাম। তা আমার khichuri তো ডান, অলমোস্ট হয়ে গেছে। আমি এখন দমে বসিয়ে দিব। দমে বসানোর আগে আমি একটু ঘি দিয়ে দিব উপরে, আর কিছু কিশমিশ দিয়ে দিব। আমার মা যেভাবে করতেন আমি সেভাবেই করার চেষ্টা করেছি, আর আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আসলে মায়ের মতন হয়তোবা আমার সেরকম মজা করতে পারিনি, কেউই পারে না তার মায়ের মতন কখনোই রান্নার স্বাদ আনতে, তো চেষ্টা করতে হয় সবাইকে, চেষ্টা করে যাচ্ছিলাম। তো এই তো সবসময় চেষ্টা করি মা বা আমার শাশুড়ির মতন রান্না করতে। তো এই তো আমার khichuri এবং মাটন একদমই রেডি। এখন টেবিলে নিয়ে যাব, সার্ভ করব। আমরা তো মজা করে ashura পালন করলাম, আপনারা কে কীভাবে পালন করলেন জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে যায়, এখন পর্যন্ত যারা কন্টিনিউ করছেন সেই সব আপু ভাইয়াদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাবেন এবং ভিডিওতে একটি কমেন্টস করে যাবেন, যাতে ভিডিও কমেন্টসের সূত্র ধরে আমিও আপনাদের পরিবারে পৌঁছে যেতে পারি। আসলে রান্না করার সময় এবং খাওয়ার টাইমে আমার মা বেঁচে থাকাকালীন সময়ের অনেক ঘটনা মনে পড়ে যাচ্ছিল। তো এই তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন। আর আমার ভিডিওটি এখন পর্যন্ত যারা কন্টিনিউ করছো সবাইকে অনেক ধন্যবাদ। আর নতুন যদি কেউ হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং কমেন্ট বক্সে একটা কমেন্ট রেখে দিও, যেন আমি বুঝতে পারি কে কে আমার ভিডিও দেখেছো, আমিও তোমাদের পরিবারে চলে যেতে পারি। অনেক অনেক ধন্যবাদ।